আসসালামু আলাইকুম। আমি তোমাদের মাঝে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো জীবন পরিবর্তনের প্রথম আরেকটি ধাপ। সেই ধাপের মূল অবকাঠামো আমরা বুঝতে পারি যে আসলে কল্পনার জগৎ বলতে এখানে কিছু নেই। কল্পনাটা আমাদের নিজে থেকেই তৈরি করতে হবে। কল্পনা যেমন একটা সত্য জিনিসকে উদ্ঘাটন করে, তেমনি আমাদের জীবনটাকেও উন্নত শিখরে যাইতে প্রাধান্য দেয়। জীবনটা কতটুকু অগ্রাধিকার পাবে আমি জানি না, তবে জীবনের স্বাচ্ছন্দ্যতা, অবস্থান এবং উন্নয়নশীলতার মাঝেও আমাদেরকে মনের অগ্রাধিকারকে বাড়াইতে হবে। তাহলে সুন্দর সমাজ ও অবকাঠামো দিক দিয়ে আমরা অনেকটা উন্নত বা আশাব্যঞ্জন হতে পারি। চলো বদলে যাই আরেকটা নতুন পর্ব নিয়ে। তো দেখা গেল আমাদের সমাজের অবস্থান, অববাহিকার, সীমানার প্রতিশ্রুতি, যে বিষয়গুলো আমাদের থাকে এবং সেই অবস্থানগুলো যে নৈতিকভাবে যে উন্নয়ন হবে সেটা কিন্তু নয়। নৈতিকভাবে উন্নয়ন করতে গেলে আমাদের যে বিষয়গুলো সবচেয়ে বেশি জানা প্রয়োজন, তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের আশেপাশের পরিবেশ, সমাজ, রাষ্ট্রকে দেখতে হবে। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকটা সমস্যা দেখা দেয়। সেই সমস্যা আসলে কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু আমি জানি সেটা নয়। দিন পাল্টাবে, মানুষ হবে, মানুষ থেকে মানুষের অবস্থান গতিশীলতা হবে। দেখো, আমরা আস্তে আস্তে একটা সময় যখন মানুষ হলাম, ছোট বাচ্চা, বাচ্চা থেকে একটু শিশু, শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে ধাপে ধাপে যখন পর্যায়ক্রমে বেড়ে উঠতেছি, তখন এই অবস্থানটা দেখো কতটুকু আমাদের জীবনটাকে উন্নয়ন করে। চলো বদলে যাই, যে যতটুকু বদলালে আমাদের অবস্থানটা উন্নত হবে। আমি জানি না কতটুকু বদলাতে হবে, তবে আমরা বদলানোর জন্য প্রয়াস দেখাবো। কারণ এই অবস্থান উন্নয়নের জন্য যে ধারাবাহিকতা দরকার, সেই অবস্থানটা আমাদের প্রয়োজন। একটা সময় দেখা গেল জীবনের চাহিদা থাকবে না, জীবনের চাহিদা থাকবে না, কিন্তু জীবন ঠিকই চলে যাবে। আমাদের আশেপাশের মানুষজনকে সবাইকে সম্মান করতে হবে, যে সম্মান করলে আমাদের আত্মার মাগফিরাত হবে।
সম্পর্ক শুরুর আগে যদি শেষ হয়ে যায় তাহলে তো সেই সম্পর্কটা কখনোই উন্নতি শিখর হতে পারে না। সম্পর্ক শুরুর আগে আমাদেরকে কখনো শেষ করা যাবে না। সম্পর্ক শুরুর আগে সবকিছু করতে হবে। যখন প্রথম দিন যেভাবে টেক কেয়ার করতা তোমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, এইভাবেই ধারাবাহিকতা তোমাদেরকে বজায় রাখতে হবে। যদি একান্ত ভাবে বলতে চাই সে অবস্থানটা কেমন হবে, কিভাবে অবস্থানটা পরিপূর্ণতা ভাবে হাল ধরতে পারবা, এই বিষয়গুলো আসলে কেমন যুক্তিসঙ্গত আমি জানি না, তবে তোমাকে পরিবর্তন হতে হবে। মানুষের অবস্থান মানুষকে পরিবর্তন করতে হবে। আর এই অবস্থান তোমাকে নৈতিক শিক্ষা, অর্থনৈতিক শিক্ষা, সবকিছু শিক্ষা থেকে দেবে না। হাল গরু দিয়ে যেমন হাল চাষ হয়, তেমনি ছাগল দিয়ে যেমন হয় না, তেমনি গাধা দিয়েও সব বোঝা টানা গেলেও বাঘ দিয়ে হয় না। তো বাঘের অবস্থান থেকে আমরা যতটুকুই শিক্ষা নেই না কেন, গাধা পরিশ্রমী হওয়ার সত্ত্বেও তার কোনো মূল্যায়ন নাই। বাঘ নগদ খাবে, তারপরও তার কোনো কাজ করতে হবে না। এই অবস্থান আমরা সবসময় উন্নতি করব যে গাধাকে কখনো মানুষ বানানো যাবে না, আর মানুষকে কখনো বাঘের মতো গর্জন দিতে জানলেও সে পরিশ্রমী হবে না। যে পরিশ্রমী সে অবশ্যই পরিশ্রম হবে, যে পরিশ্রমী নয় তাকে পরিশ্রম বানানোর চেষ্টা করো। তো বেশি কথা না বলে আজকে বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।